সবাইকে নাচতে হবে কিন্তু, সবাইকে নাচতে হবে। ভাদু লে লে লে, এই। ভাদু লে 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 পয়সা দুয়ানা। কি খাবি? আরে কিনে খাবি মিশ্রি দানা। এই গানগুলো কারা অনুরোধ করলো ভাই? তোরা এই সামনে আয়, সামনে আয়, হ্যাঁ সামনে আয়। তোরা যে গান অনুরোধ করেছিস সেটা দেখতে হবে তো। ভাদু লে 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 পয়সা দুয়ানা, আরে কিনে খাবি মিশ্রি দানা। এই
Vadu Le Le Le, Vadu Le Le Le, Vadu Le Le Le, paisa Du Ana কিনে খাবি মিশ্রির দানা, কিনে খাবি মিশ্রির দানা।
সকলে মিলে তালে তালে। সকালবেলা উঠে পড়ে ভাদু পয়সা পয়সা করো না। সকালবেলা উঠে পড়ে ভাদু পয়সা পয়সা করো না। আরে কমিটির বাবুরা পয়সা দেবে, তোমাদেরকে বলছি, এই কমিটির বাবুরা পয়সা দেবে, গুনে না দুয়ানা। ভাদু লে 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 পয়সা দুয়ানা, তুই কিনে খাবি মিছরি দানা, তুই কিনে খাবি মিছরি দানা।
ও দোকানে দোকান খোলো, আরে নিবো পাউডার হিমানি। ও দোকানে দোকান খোলো, আমি নিবো পাউডার হিমানি।
আর আমার ভাদু চুল বাঁধিবে,
আচ্ছা
আমার ভাদু চুল বাঁধিবে,
তাই নাকি?
পয়সা লিও না গো দোকানি।
লিও না গো দোকানি,
আমার ভাদু চুল বাঁধিবে, পয়সা লিও না গো দোকানি।
লিও না গো দোকানি।
ভাদু লে লে লে, ভাদু লে লে লে, পয়সা দুয়ানা
সকলে মিলে
মিশ্রি দানা, মিশ্রি দানা।
ভাদু লে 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 পয়সা দুয়ানা, তুই কিনে খাবি মিছরি দানা, কিনে খাবি মিছরি দানা। আরে ওপর পাড়া যায় ভাদু, তুমি নম পাড়া যায় না। ওপর পাড়া যায় ভাদু, আরে নম পাড়া যায় না। এই তো
এই মাছ পাড়াতে সতীন আছে,
আচ্ছা, ওই মাঠ পাড়াতে সতীন আছে,
পান দিলে পান খাইও না, পান দিলে পান
খায়ো না।
সতীন
মাঠ পাড়াতে সতীন আছে,
পান দিলে পান খাইও না,
পান দিলে পান খায়ো না।
কি বললো? মাঠ পাড়াতে কি আছে?
সতীন।
সতীন মানে ও মাছ পাড়াতে সতীন আছে। সতীন মানে ওই বউয়ের সতীন। আচ্ছা আচ্ছা, একজনের দুটো বউ। আরে মাছ পাড়াতে সতীন আছে, পান দিলে পান খাইও না।
আচ্ছা জেঠু ঠিক আছে।
ভাদু লে লে লে,
ভাদু লে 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 পয়সা দুয়ানা, আহা
কিনে খাবি মিছরি দানা।
তুই কিনে খাবি মিছরি দানা, তুই কিনে খাবি মিছরি দানা। ভাদু লে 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 পয়সা
ভাদু লে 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 পয়সা দুয়ানা, লে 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 পয়সা দুয়ানা, কিনে খাবি মিশ্রি দানা, কিনে খাবি মিশ্রি দানা, কিনে খাবি মিশ্রি।
লে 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 পয়সা দুয়ানা, কিনে খাবি মিছরি দানা, কিনে খাবি মিছরি দানা, কিনে খাবি মিছরি দানা, কিনে খাবি মিছরি দানা।
কিনে খাবি মিছরি দানা, কিনে খাবি মিছরি দানা, কিনে খাবি মিছরি দানা, কিনে খাবি মিছরি দানা।
কিনে খাবি মিচড়ি দানা, কিনে খাবি মিচড়ি দানা, কিনে খাবি মিচড়ি দানা, কিনে খাবি মিচড়ি দানা।